তো গাইস ইতিমধ্যে কিন্তু আমি স্মার্ট গ্রাজুয়েট চা ওয়ালার মেয়ের জন্মদিন অনুষ্ঠানের মেন কোর্সে বসে পড়েছি।
ইতিমধ্যে আমাদের স্যালাড ঢুকছে দেখো।
আমাদের সোনামার জন্মদিনের মেন কোর্স যেটা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মেনু দেওয়া রয়েছে, কি কি রয়েছে না রয়েছে তোমরা পড়ে নিতে পারো। তো সবার আগে কিন্তু আমাদের স্যালাড দিয়ে দিয়েছে দাদা, তারপর কিন্তু আসছে ফিশ ফ্রাই, দেখতে পাচ্ছ একদম ফিশ ফ্রাই আসছে।
বার্থডে আমাদের মেন কোর্স শুরু হয়ে গেছে। ফার্স্টে কি আসলো দাদা?
আর সবাই ব্লগ করতে ব্যস্ত একদম।
তো দিয়ে দাও এক পিস ফিশ ফ্রাই
আচ্ছা, এটা কি ভেটকি মাছের ফিশ ফ্রাই? ভেটকি মাছের ফিশ ফ্রাই।
ভেটকির ফিশ ফ্রাই কিন্তু পড়ে গেছে।
আচ্ছা, এই দেখো চলে এসছে ইতিমধ্যেই, একটু ভেঙে দেখাই। এই দেখো, এই দেখো।
একদম নিয়ে নাও, একটু কাসুন্দি দিয়ে নাও
আচ্ছা, একটু কাসুন্দি দিয়ে নিচ্ছি, অল্পই থাকলো।
অল্প।
চলো একটু ভেটকি মাছের যে ফিশ ফ্রাইটা রয়েছে একটু কাসুন্দি দিয়ে খাওয়া যাক।
না না না,
চলো চলো বাঙালি, খাওয়া যাক।
অসাধারণ। চলো একটু কাসুন্দি নিয়ে নেবো, কাসুন্দি দিয়ে খাওয়া যাক।
কাসুন্দি দিয়ে নাও। আচ্ছা টিস্যু দেবে একটু, টিস্যু, thank you.
খাওয়া যাক চলো।
এটা যে অরিজিনাল ভেটকি মাছের, সেটা
পিওর ভেটকি মাছ, পুরো কচ মাছ আছে,
আচ্ছা এখানে পনিরটা দেবে।
এটা মুখে দিলে বোঝা যাচ্ছে।
দারুণ।
সাথে কিন্তু টিস্যু নিয়ে নিয়েছি, অন্যান্য কাজে লাগবে।
আমার একটা দেবো,
আর কি কি আছে এক এক করে দেখাতে থাকি, চলো। আচ্ছা, তারপরে কিন্তু চলে এসছে, কি এসছে? বেবি নান। বেবি নান চলে এসছে ফিশ ফ্রাই শেষ হতে না হতে। এটা কি দাদা? স্টাফ আলুর তরকারি, তাই তো? চলো খাওয়া যাক একটু স্টাফ আলু, একটু বেবি নান আর একটু স্টাফ আলুটা ভেঙে দেখাই।
হ্যাঁ
এইরকম কিন্তু স্টাফিং রয়েছে। চলো একটু বেবি নান দিয়ে স্টাফ আলু খাওয়া যাক। চলো চলো বাঙালি, খাওয়া যাক।
নুনটা ঠান্ডা হয়েছে কিন্তু দারুণ ছিল।
সত্যি কথা বলি, এই বেবি নান দিয়ে স্টাফ আলুটা আমার ভালো লাগেনি। তোমার কেমন লেগেছে?
অসাধারণ লাগছে ফিশ ফ্রাইটা কিন্তু দারুণ লেগেছে, গরম গরম আর পুরো কচমচে ব্যাপার, দারুণ।
অসাধারণ লাগছে। ফিশ ফ্রাইটা দারুণ, গরম গরম দারুণ, কিন্তু আমার এই জিনিসটা ভালো লাগেনি। ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো খেতে থাকি। দেখতে দেখতে কিন্তু মাটন বিরিয়ানি চলে এসছে,
ম্যাঙ্গো দিতে হবে, ম্যাঙ্গো।
একদম লাল লাল ঝাল ঝাল মাটন না, কিন্তু এটা বিরিয়ানির মাটন।
লাভলি পুরো মাটন কষা, এটাই চাইনিজ
এই দেখো এরম একটা মাটন যেটা অলরেডি খুলে পড়েছে, আমি আর কি খুলে দেখাবো, অলরেডি এটা খুলে পড়েছে। আর এতটা গরম মাটন, মানে সত্যি কি বলবো। চলো এই বড় সাইজের মাটনটা খাওয়া যাক। আর দাদা তোমাকে আমরা একটা অনুরোধ করব, যেহেতু আমরা ভিডিও করছি, আমাদের একটু স্লো স্লো দিতে, ঠিক আছে? বা সবাইকে দিয়ে নিয়ে আমাদের দিতে, যাতে আমাদের একটু ভিডিও করতে সুবিধা হয়। হ্যাঁ দাদা, এটা রিকোয়েস্ট থাকলো। তো চলো মাটন দিয়ে রাইস দিয়ে মাটন দিয়ে আর রাইস দিয়ে চলো বাঙালি মাটন বিরিয়ানি খাওয়া যাক।
হালকা বাস বাস বাস, thank you so much. আর চলে এসেছি কিন্তু আমরা জমিয়ে
সত্যি কথা
হ্যাঁ, চিকেন
বসিয়ে খেতে হবে।
বলি,
একবারই।
আর পুরো কিন্তু একেবারে তুলতুল, যাকে বলে পুরো পিঙ্ক কালার
মাটন বিরিয়ানিটা সত্যি দারুণ খেতে,
হ্যাঁ,
মাটন চলে এসছে।
সত্যি
রাইসটা একটু দিতে পারো,
এরকম খুললেই কিন্তু পিঙ্ক কালার দেখাচ্ছে।
মাটন বিরিয়ানিটা দারুণ খেতে। দেখতে দেখতে কিন্তু চিকেন চাপ চলে এসছে নাকি দাদা এটা? আচ্ছা, চিকেন চাপ চলে এসছে। চলো চিকেন চাপটা দিক, তারপর চিকেন চাপ দিয়ে আবারও ট্রাই করবো। সো গাইস, মাটন বিরিয়ানি তো ট্রাই করলাম, এবার যে চিকেন চাপটা রয়েছে একদম ধোঁয়া বেরোচ্ছে, সেই চিকেন চাপের একটু গ্রেভি আর একটু চিকেন আর একটু মাটন নিয়ে নিলাম। সব কিছু নিয়ে মাখাইয়ে একটা বাইট দেওয়া যাক নাকি, যাকে বলে মাখা মাখা বাইট দেওয়া যাক।
তুমি যদি ফল খাও।
চলো বাঙালি খাওয়া যাক নাকি।
জমিয়ে বসিয়ে খাওয়া যাক।
আমি তো অনুকূল ঠাকুরের ভক্ত।
চিকেন চাপের চিকেন, মাটন আর গ্রেভি আর বিরিয়ানি একসাথে মাখিয়ে যা লাগছে না, অসাধারণ লাগছে। চলো আমি খেতে থাকি, তারপর কি আছে না আছে দেখাচ্ছি। চলো খেতেও তো হবে, চলো।
সলিড একদম চলে না আমার।
তো বন্ধুরা, আনারসের চাটনি চলে এসেছে বিরিয়ানি শেষ হতে না হতে, ঠিক আছে? মানে দাদারা তো দিয়ে যাচ্ছে, আমরা ভিডিও করছি তো তার জন্য আমাদের স্লো হচ্ছে। তো চলো চাটনিটা একটু রিভিউ দিয়ে দিই, তারপর বাকিটা আবার খাচ্ছি। চাটনি খাওয়া যাক।
পাঁপড়টা কোথায় গেল?
সত্যি কথা বলছি ভাই, আনারসের চাটনি আমার সারা জীবনই ভালো লাগে, আজকেও ভালো লাগে সত্যি।
এরা ভাবছে কি এসছে, কেন দিচ্ছে যার ফুড ব্লগারদের খেতে দেবে।
আনারসের চাটনি না, সত্যি আনারসের চাটনি দারুণ লাগে।
তো ইতিমধ্যে আমাদের পাঁপড় চলে এলো, চাটনি পাঁপড় চলে এসেছে। চলো এবার খাবার।
একটা পাঁপড় দিও দাদা, ব্যাস যথেষ্ট। চলো ছোটবেলাকার স্মৃতি, ছোটবেলাকার সেই স্মৃতি, চাটনি পাঁপড় খাওয়া যাক।
খুব ধৈর্য করে দিচ্ছে, করে না
না সত্যি চাটনিটা দারুণ লাগছে আমার।
কেমন লাগছে বলো?